G P F Profit in P R L দু হাজার পঁচিশ, পিআরএল এ থাকাকালীন কোনো সরকারি কর্মচারী মারা গেলে ছয় মাসের সুদ প্রাপ্য। এ প্রসঙ্গে চলুন একটু বিস্তারিত জেনে নেই যে সুদ সহ জিপিএফ জিপিএফ এর যে সমুদয় অর্থ সেটি স্ত্রীকে প্রদান করা হবে কিনা। তো এ সংক্রান্ত একটি আদেশ দুই হাজার তিন সালে জারি করা হয়। তিন সালে সেই আদেশে বলা হয়, হিসাব মহানিয়ন্ত্রক মহোদয়ের সদয় অনুমোদন ক্রমে তার যে অফিস, টিএনটি অফিস, সেই অফিসের একজন অফিসার, নাম হচ্ছে জনাব সুনীল কান্তি শ্বাস, উনি দুই হাজার দুই সালে মৃত্যুবরণ করেছেন। তার বিধবা স্ত্রী সুপ্তি চৌধুরী আবেদন করেন জিপিএফ এ যে বিধি আছে উনিশশো উনআশি সনের যে বিধি, সেটির বারোর চার ধারা মোতাবেক ছয়ের এক ও বারোর চার ধারা মোতাবেক মরহুমের জিপিএফ হিসাব নম্বর হতে বা ওই হিসাবে যে অর্থ রয়েছে সেগুলো চূড়ান্ত উত্তোলনের জন্য অনুমতি চেয়ে আবেদন করেন এবং পরবর্তীতে এই যে যে সিজিএ কার্যালয় সেগুনবাগিচা সেটি অনুমোদন অনুমোদন দেয় এবং সেখানে বলা হয় যে সংশ্লিষ্ট কর্মকর্তার মৃত্যুর তারিখ অর্থাৎ বারো পাঁচ দুই হাজার দুই তারিখ হইতে সর্বোচ্চ ছয় মাসের সুদ প্রাপ্য হইবে। অর্থাৎ মৃত্যুর তারিখ হইতে মৃত্যুর পরও এটি হিসাব করলে যে সর্বোচ্চ ছয় মাসের পর্যন্ত এই সুদ পাওয়া যায়। এছাড়া পরবর্তীতে একটি আদেশ জারি হয় যে পিআরএল এ থাকাকালীন একজন ব্যক্তি তার পিআরএল শুরু থেকে ছয় মাস পর্যন্ত মূলত চাঁদা করতে করতে পারবে, তারপরেও চাঁদা কর্তন করতে পারবে, কিন্তু সেক্ষেত্রে টাকার উপরে আর সুদ বসবে না বা প্রফিট বসবে না। তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে আপনি চাইলে ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।